সামান্য বুদ্ধি খাটিয়ে লাখ লাখ টাকা এবং হাজার হাজার টাকার আমরা ডালডা বা ঘি তৈরি করে নিতে পারি ঘরে বসে। এত সুন্দরভাবে কিভাবে আমি ডালডা ঘরে তৈরি করে নিলাম, আপনারা ফুল ভিডিওর সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আপনারাও শিখে নেবেন। আমরা গরুর মাংসর যে তেলগুলো অথবা খাসির মাংসের যে চর্বিগুলো, সেগুলো যদি আমরা রেখে দিই আলাদা করে, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা আলাদা করে রেখে দিয়ে এভাবে ডালডা ঘরে তৈরি করে নিতে পারবো। আর সেই ডালডা দিয়ে আমরা পরোটা, ভাজি অথবা যে কোনো ভাজাপুরের কাজে ব্যবহার করতে পারবো এবং খিচুড়ি খেতেও সেই দারুণ লাগে। আপনারা ফুল ভিডিওটি সাথে থেকে এনজয় করবেন এবং একটা লাইক দিয়ে কন্টিনিউ করে রাখবেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। আমি Hasna Hena, আর আজকের ভিডিওতে রয়েছে কীভাবে গরুর তেল অথবা খাসির তেল, যেটাকে আমরা চর্বি বলি, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খাওয়া অনেক ক্ষতিকর এবং রান্না করলে এগুলো দেখা যায় খাওয়ার সময় হাতের মধ্যে লেগে যায় এবং হাঁড়ি পাতিলও অনেক নোংরা হয়ে যায়। আমি মাংস রান্না করার সময় চর্বিগুলো আলাদা করে রেখে দেই, আর যে চর্বিগুলো আমি আলাদা করে রেখেছিলাম খুবই ফ্রেশ ছিল, আর আমি ভালো করে ধুয়ে পানি ঝরে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলার আগুনটা ফুল আঁচে রেখেছি। এখন দিয়ে দিয়েছি আমি সবগুলো গরুর চর্বি না, আজকে যে চর্বিটা আমি নিয়েছি এটা খাসির চর্বি। খাসির চর্বিটা আমি চুলার মধ্যে কড়াই গরম হওয়ার পর দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করতেছি, আর আস্তে আস্তে চর্বি থেকে পানির মতো তেলটা বেরিয়ে আসতেছে। কাছে থেকে নাড়াচাড়া করতেছি যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, আপনারা সেটা খেয়াল রেখে নাড়াচাড়া করবেন। আমি কিভাবে এই সুন্দরভাবে এত সুন্দর করে খাসির চর্বি থেকে ডালডা বের করেছি, আপনারা ফুল ভিডিওর সাথে থেকে ভিডিওটা দেখবেন। আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
কিছুক্ষণ পর আমি নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে তেল বেরিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি চুলার আঁচটা এখন মিডিয়াম আঁচে রেখেছি, এখন আর বাড়িয়ে রাখলাম না। সবগুলো চর্বি থেকে তেল বেরিয়ে আসতেছে, অনেক সুন্দর একটা কালার আসতেছে, আর ফ্লেভারটা যেন পুরা বাড়ি জুড়ে ঘ্রাণে ভরে গিয়েছে। মনে হচ্ছে এ যেন একটা গাওয়া ঘি তৈরি করা হচ্ছে ঘরের ভিতরে। আমি নিজে যে বের করছি এটা থেকে তেল, চর্বি থেকে তেল, তো আমার কাছে ঘ্রাণটা এত দারুণ লাগছিল, মনে চাচ্ছিল এখনই আমি এখান থেকে কিছু তেল খেয়ে নেই গরম ভাতের সাথে। আমরা যদি চর্বিগুলো ফেলে না দিয়ে এভাবে প্রসেস করে ঘি তৈরি করে নিতে পারি অথবা ডালডা তৈরি করে নিতে পারি। ডালডা দিয়ে বোনা খিচুড়ি খেতে দারুণ মজা লাগে এবং পাতলা খিচুড়িতেও দেওয়া যায়। গরম গরম যে কোনো খাবারে এই ডালডাটা ব্যবহার করা যায়। যেমন আমি পরোটা ভাজি করলে এই ডালডাটা ব্যবহার করি। আমার কাছে পরোটা ভাজিতে ডালডা ব্যবহার করলে খুব ভালো লাগে গরম গরম খেতে। চুলার আঁচটা অফ করে দিয়েছি, এর চেয়ে আর বেশি ভাজলাম না, কালার নষ্ট হয়ে যাবে। কালারটা সুন্দর রাখার জন্য আমি এখনই একটা ছাঁকনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। ছাঁকনির মাধ্যমে আমি এটাতে একটা বাটিতে ঢেলে নিচ্ছি সবগুলো তেল। এটা যদিও আপনারা ঘি কালার দেখতেছেন, এটা ঠান্ডা হওয়ার পর একদম সাদা ডালডার মতো হয়ে যাবে। সময় লেগেছে কমপক্ষে 45 মিনিট থেকে 50 মিনিটের মতো। অবশিষ্ট যে চর্বিগুলো রয়েছে এগুলো আমি ফেলে দেব। এটা থেকে চাইলে আরও বের করা যাবে, আমি আর বার করছি না, এটা ফেলে দিচ্ছি। এখন আমি এই বাটি থেকে অন্য বাটিতে নিয়ে নিব। বাটির ভিতরে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পানি, আর পানির উপর এখন তেলটা ঢেলে দিয়েছি, দুইটা বাটিতে নিয়েছি। এগুলার নিচে কিন্তু পানি আছে, আর উপরে একটা লেয়ার দেখতে পাচ্ছেন হালকা, যতটুক লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন সেই লেয়ারটুকু তেল। এখন ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে দেখুন কি কালার হয়েছে, একদম সাদা দবদবে একটা কালার এসেছে। খুবই সুন্দর হয়েছে। আমি এটা অপেক্ষা করছিলাম এত সুন্দর কালার হবে কি না, চিন্তা করছিলাম এত ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো কি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং দেখতেও পাচ্ছেন খুব ক্লিয়ারভাবে। আমি নিরাশ হই নাই, আমি কাজটা সুন্দরভাবে করে নিতে পারছি, আমি সাকসেসও হয়েছি।
এই বাটিগুলো হালকা হাত দিয়ে নাড়াচাড়া করলে নিচে যেহেতু পানি আছে, একটু আমি একটা নাইফ নিয়েছি, নাইফের সাহায্যে এটা বাটির একটা কর্নার থেকে হালকা কেটে নিলে বের হয়ে যাবে। আর বাটিটা যদি উপর থেকে নিচের দিকে নেওয়া যায় তাহলে হাতে চলে আসবে এভাবে চাক্কাভাবে। খুবই সুন্দরভাবে আলাদা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে এটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমি ডালডাটা বানিয়ে নিতে পারছি। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা দিয়ে আমি যখন ভাজা পোড়া করব আলহামদুলিল্লাহ ভালো হবে আশা করছি। আপনারা যারা আমার আজকের ভিডিওটি দেখেছেন, যদি আমার আজকের ভিডিও দেখে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি ভালো লাগলে আপনারা চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা শেয়ার আরও বেশ কিছু সংখ্যক মানুষ আমার ভিডিওটি দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে একটা লাইক দিয়ে বলে যাবেন। আমি এখন ফ্রোজেন করে রেখে দিব এভাবে একটা এয়ারটাইট কন্টেনারে, আপনারাও রেখে দিতে পারেন এভাবে ডালডা বানিয়ে সারা বছর জুড়ে ব্যবহার করতে পারবেন। ফ্রিজে রেখে দিলে একটুও নষ্ট হবে না, কালারও নষ্ট হবে না। আর এটা যখন আপনারা খাবেন খেতেও কোনো ধরনের এক্সট্রা কোনো ফ্লেভার পাবেন না, হুবহু ডালটার মতো হবে। ইনশাল্লাহ আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।